আজকে সবাই মিলে গামছার ফ্যাক্টরিতে গেলাম দাওয়াত খেতে। এখন সবারই তো মনে হচ্ছে যে গামছার ফ্যাক্টরিতে আবার কেউ দাওয়াত খেতে যায় কিভাবে, সেটাই আজকে ভিডিওতে শেয়ার করব এবং আমরা কি কি করলাম সব কিছু থাকছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং আমার পেজে যারা নতুন এখনও পেজটি ফলো করেনি তাই অবশ্যই পেজে একটি ফলো দিয়ে যাবেন। আর এই তো এখানে আমি আমার আউটফিটসগুলোকে তৈরি করে নিচ্ছিলাম যে আজকে কি কি পরা যায়, কারণ খুবই গরম, একটু কমফোর্টেবলটা একটু বেশ ভালো লাগে আমার কাছে। আর এখানে আমি ডিসাইড করতে পারছিলাম না আমি কি গোল্ডেনটা পরবো নাকি ব্ল্যাকটা পরবো, কিন্তু আমার কাছে দুটোই ভালো লাগতেছিল, কিন্তু আমার একটু ম্যাচ করতেই ভালো লাগে যে কোনটা আমার জামার সাথে যাবে, তাই এক এক করে দুইটাই আমার জামার সাথে এভাবে ম্যাচ করে নিচ্ছিলাম যে কোনটা ভালো লাগবে পরলে। আর তারপর সবাই বলছিল যে গোল্ডেনটাই পরো, এই জামার সাথে গোল্ডেনটাই খুব সুন্দর লাগে দেখতে, আর তাই গোল্ডেনটাই পরে নিলাম। আর এখানে আমি কোনাটাকে একটু কুচি করে নিচ্ছিলাম যাতে এটা আমার সেট করতে খুব সুবিধা হয় এবং দেখতেও ভালো লাগে। তাই এখানে আমার সম্পূর্ণ এটাই সেট করা শেষ এবং আমিও রেডি, কারণ সাজুগুজু আমার এত পছন্দ না। আর এখানে দেখলাম যে মামনিও জামা টামা পরে রেডি, তাই তাকে আমি একটু লিপস্টিক দিয়ে দিচ্ছিলাম, কারণ সে আবার সাজতে খুব পছন্দ করে। আর মামনিকে রেডি করার পর দেখলাম যে ভাতিজাও রেডি, তাই তার চুলটা আমি একটু সেট করে দিচ্ছিলাম। আর আপনারা তাকে এখন এভাবে দেখে হয়তো ভাবছেন যে সে খুবই একজন শান্ত ছেলে, এখনই তার আসল রূপটা দেখতে পারবেন, দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে। আচ্ছা যাই হোক, তারপরে দিকে মামনি দেখছিলাম যে সে একা একা চেষ্টা করছে তার জুতোগুলা পরার, কিন্তু এদিকে এটা আবার তার ভাই খেয়াল করে সে তার জুতোগুলোকে পরিয়ে দিচ্ছিল। আসলে এটাই হচ্ছে ভাই বোনের ভালোবাসা, যে ভালোবাসা কখনো কোনো স্বার্থ থাকে না। আর এমনিতেও সে কিন্তু তার বোনকে খুবই ভালোবাসে। আর এদিকে আবার তার বাবা তাকে চুড়ি পরিয়ে দিচ্ছিল। আসলে মেয়ে মানুষ মানে একটু সাজুগুজু করবে। আর ইনি হচ্ছেন আমার বাসার আরেকজন ছোট সদস্য, আমাদের ময়না পাখি, যাকে খাবার এবং পানি দেওয়া হচ্ছিল যাতে সে সারাদিন আমাদের আসার আগ পর্যন্ত খেতে পারে, তার খাবারের কোনো অসুবিধা না হয়। আর ওনাকে তো আমাদের সাথে নিয়ে নেওয়া যাবে না, তাই ওনাকে বাসায় রেখে আমরা সবাই রেডি হয়ে চলে গেলাম। আর যেহেতু বেড়াতে যাচ্ছি, খালি হাতে তো আর যাওয়া যাবে না, খালি হাতে গেলে তো আর মান সম্মানও থাকবে না, আরেকদিন হয়তো দাওয়াত নাও দিতে পারে। তাই দোকান থেকে কিছু এখানে ফ্রুটস কিনে নিচ্ছিলাম, কারণ এই দোকানটা এমনিতে আবার আমাদের একজন রিলেটিভের। আর এদিকে এসে দেখি আমাদের গাড়িও রেডি, তাই সবাই এখানে গাড়িতে উঠে পড়লাম এবং আমার ভাতিজা এখানে বায়না করছিল সে তার দাদার সাথেই বসবে। আর গাড়িতে বসে সবাই ভাইয়ার জন্য অপেক্ষা করছে, কিন্তু এদিকে দেখলাম যে সে মিষ্টি দই নাকি আরও কি কি কিনতে গিয়েছিল। যাই হোক, কিন্তু গাড়িতে বসে অপেক্ষারও কোনো শেষ নেই, যে শুরুতেই বিসমিল্লার নামে এখানে জ্যাম শুরু হয়ে গেছে, যার জন্য এত গরম লাগছিল যে এসি ছেড়েও কোনো লাভ হচ্ছিল না, তাই আমি ফ্যানও ছেড়ে দিয়েছিলাম এদিকে। আর সবাই দেখছিলাম যে গাড়িতে বসে বসে খুব গরমে বোরিং ফিল করছে, যার জন্য সবার দিকে আমি একটু ক্যামেরাটা নিচ্ছিলাম। এবং দীর্ঘক্ষণ জ্যামে বসে থাকার পর অবশেষে জ্যামটা ছাড়লো এবং গাড়িও স্টার্ট করলো। আর এদিকের এই পরিবেশটা আমার কাছে সবসময় ভালো লাগে, যার জন্য আমি একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছিলাম। আর ড্রাইভার ভাইদের সবসময় একটাই সমস্যা, তারা আগে থেকে কখনোই গাড়িতে গ্যাস রাখবে না, লোকজনকে বসে তারপর যাবে গ্যাস নিতে। তার জন্য গরমে আমার মামুনি দেখেন ঘেমে কি অবস্থা, তাই তার ঘামগুলো একটু মুছে দিচ্ছিলাম। আর আজকে আমরা যাচ্ছি মূলত Madhubdi তে, আর এটাই হচ্ছে Madhubdi র পৌরসভা।
যেটা এবার ছাত্র আন্দোলনের সময় দুর্বৃত্তরা এটা পুড়িয়ে দিচ্ছিল। আর এদিকে আমরাও চলে আসলাম আমাদের গামছার ফ্যাক্টরিতে। আসলে এটা কোনো গামছার ফ্যাক্টরিতে বেড়াতে আসিনি, আমরা এসেছি মূলত আমাদের দুলাভাইয়ের বাড়িতে বেড়াতে। কিন্তু তার বাড়িতে এরকম গামছার একটা কারখানা আছে বড়, আর এটাই হচ্ছে আমাদের সেই দুলাভাই। উনি কিন্তু খুবই ভালো মনের মানুষ একজন। এখন আমি আপনাদেরকে তাদের গামছার ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু তাদের বাড়িতেই এবং ঘরের সাথেই, এবং এখানে সম্পূর্ণ ফ্যাক্টরিটাই কিন্তু গামছা বোনা হয়, এখানে অন্য কোনো কাপড় আর বোনা হয় না। আর এদিকে ভাইয়া আমাকে দেখাচ্ছিল কীভাবে যে গামছা বুনে বের হচ্ছে। দেখুন কি সুন্দর গামছাটা, লাল একটি গামছা। এবং ফ্যাক্টরিটাও কিন্তু অনেক বড়, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। আর এই যে এদিকে গামছাগুলোও তৈরি করা, এগুলো হয়তো ডেলিভারি হয়ে যাবে। এখন তো গামছা প্রায় কমই, মাঝে মাঝে আসলে দেখা যায় একদম গামছা ভর্তি ঘর থাকে। আর এদিকে ঘরে এসে এই কিউটি পাইটার সাথে আমার দেখা হয়ে গেল, সে এত মিশুক ছিল, তাকে আমার খুবই ভালো লেগেছে। আর এদিকে ঘরে আসতে দেখলাম যে টেবিলে খাবার দিয়ে দিচ্ছে, খাবার খাওয়ার জন্য বারবার ডাকতেছিল। আর তাই আমি লেগ পিসটা নিয়ে নিলাম, কারণ আমার কিন্তু লেগ পিস খুবই পছন্দ। আর এদিকে সবাই কিন্তু একসাথে বসে খাচ্ছে, বাচ্চারা বাচ্চারা এমনিতে একা খেতে চায় না, কিন্তু তাদের সাথে অন্য সব বাচ্চারা থাকলে কিন্তু তারা এভাবে খেয়ে নেয়। আর কোথাও বেড়াতে গেলে খাবার শেষে 7 আপটা হলে আমার কাছে খুবই ভালো লাগে। আর যেহেতু বেড়াতে এসেছি, একটার পর একটা খাবার তো দিয়েই যাচ্ছে। প্রথমে ভাগ্নি এখানে দই দিয়ে গেছিলো, দই শেষ করতে না করতে এখানে আবার সে মালটা এবং আপেল কিনে নিয়ে এসেছে। আর এদিকে দুলাভাই জোরাজুরি করছিল যে আজকে যাওয়া যাবে না। আর দুলাভাইয়ের একটা স্বভাব যে উনি আসার সময় ব্যাগ ভর্তি করে গামছা দিয়ে দিবে, কারণ আমাদের বাসার যত ইউজের গামছা আছে সবই কিন্তু দুলাভাইয়ের ফ্যাক্টরির। আর এই তো এদিকে আমাদের গাড়িও দাঁড়িয়ে আছে, আমরা এখন চলে যাব। আর গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পেজ ফলো করবেন। আল্লাহ হাফিজ।